আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় এর ম্যাথ অর্থাৎ মাটির ঘনত্ব সূচক নির্ণয় করব। তো এই প্রশ্নটি বাকাশিবো বোর্ডে বিভিন্ন সালে আসা একটি প্রশ্ন। তো প্রশ্ন হচ্ছে, একটি নমুনা মৃত্তিকার শিথিল অবস্থায় ভয়েড রেশিও 0.85, দৃঢ়বদ্ধ অবস্থায় ভয়েড রেশিও 0.25 এবং প্রাকৃতিক অবস্থায় মাটির ভয়েড রেশিও যদি 0.40 হয় তবে ওই মাটির ঘনত্ব সূচক নির্ণয় করো। মাটির ঘনত্ব সূচক বলতে বোঝায় মাটি কতটা দৃঢ়বদ্ধ, অর্থাৎ দৃঢ়বদ্ধতার মাত্রা নির্ণয় করার জন্য মাটির ঘনত্ব সূচক নির্ণয় করা হয়। তো গিভেন ডাটা দেওয়া আছে, বলছে শিথিল অবস্থায় ভয়েড রেশিও, অর্থাৎ শিথিল বা আলগা মাটি বা লুজ মাটি যখন হবে তখন ভয়েড রেশিও সর্বোচ্চ থাকবে, ই ম্যাক্সিমাম 0.85, আর শিথিল অবস্থায় ভয়েড রেশিও সর্বোচ্চ থাকবে এবং দৃঢ়বদ্ধ অবস্থায় মাটির ভয়েড রেশিও 0.25, অর্থাৎ দৃঢ়বদ্ধ মানে কম্প্যাক্টেড কালে মাটির
ভয়েড রেশিও সর্বনিম্ন হবে,
ই মিনিমাম 0.25। তাহলে প্রাকৃতিক অবস্থায় মাটির ভয়েড রেশিও দেওয়া আছে শুধু ই 0.40, তবে ওই মাটির ঘনত্ব সূচক নির্ণয় করো। ঘনত্ব সূচক হচ্ছে ID, Densityindex। আমরা জানি we know ঘনত্ব সূচক ইংলিশে বলে Densityindex, ID equal E maximum minus E, E maximum minus E minimum. তো এখন মান বসাবো। ই ম্যাক্সিমামের মান 0.85 আর ইর মান 0.40, ই ম্যাক্সিমামের মান 0.85, ই মিনিমামের মান 0.25।
তো বন্ধুরা, এখন ক্যালকুলেশন করব। 0.85 মাইনাস 0.40 ভাগ 0.85 মাইনাস 0.25, 0.75। তো বন্ধুরা, এই মাটির ঘনত্ব সূচক বা Densityindex 0.75। তো বন্ধুরা, নোটেশন প্লাস ব্যাখ্যা সহকারে সূত্রের সাহায্যে মাটির ঘনত্ব সূচক খুব সহজেই নির্ণয় করতে পেরেছি। আশা করি তোমরা এই ভিডিওটি দেখলে মাটির ঘনত্ব সূচক খুব সহজেই নির্ণয় করতে পারবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশেই থাকার জন্য।